আরে বাবা রে বাবা, এই কুমিরের বাচ্চাটা দেখছি ঘরের ভিতর থেকে বেরিয়ে চলে এসেছে। আর এটা কি খাচ্ছে? এটা তো দেখছি মরিচের গুঁড়ার বাক্স। আরে কুমিরের বাচ্চা, তুমি কি করছো? তুমি এটা কি খাচ্ছ? এই কুমিরের বাচ্চাটাকে নিয়ে যে কি করি, অনেক দুষ্ট। ওরে বাবা রে বাবা, এটা কুমিরের বাচ্চা না ডাইনোসরের বাচ্চা বোঝা কঠিন। মুখ দিয়ে আগুন বের করছে, কিছু বুঝতেছি না এই কুমিরের বাচ্চাটাকে নিয়ে কি করা যাবে। একে ধরে ঠেলে ঠেলে ঘরের ভেতর নিয়ে যেতে হবে। টম যদি একে দেখে ফেলে তাহলে একে এখনই মেরে একদম তক্তা লাগিয়ে দেবে। তাড়াতাড়ি একে ঘরের ভিতর নিয়ে যাই। অনেক কষ্ট করে কুমিরের বাচ্চাটাকে ঘরের ভিতর নিয়ে এসেছি, আর একে বের হতে দেওয়া যাবে না। এখন নাও, তুমি মাছ খাও, তুমি কতগুলো মাছ খাবে তোমাকে মাছ খেতে দেবো। এখন তোমার যতগুলো মাছ ইচ্ছা তুমি খেতে পারো এখান থেকে নিয়ে, তোমার জন্য একের পর এক মাছ নিয়ে যাচ্ছি। আরে বাবা রে বাবা, এ তো দেখছি সমস্ত মাছ খেয়ে নিল, এটাও খেয়ে নিবে। ওরে বাস, এটাও খেয়ে নিল। এই কুমিরের বাচ্চাটাও তো দেখছি অনেক দুষ্টু, এত মাছগুলো খেয়ে মাছের হাড্ডি সমস্ত বাইরে ফেলে দিল। এখন একে আমি কি খেতে দেবো? আরে বাপ রে বাপ, এ তো দেখছি ঘরের বাইরে যাওয়ার চেষ্টা করছে। একে ঘরের বাইরে যেতে দেওয়া যাবে না। ঘরের বাইরে যদি চলে যায় তাহলে একে টম রোস্ট করে খেয়ে নেবে। একে যে করে হোক ঘরের ভিতর আটকায় রাখতে হবে। এর সাথে একটু লড়াই করতে হবে, কিন্তু এর সাথে লড়াই করে তো আমি কিছুতেই পারতেছি না। এই কুমিরের বাচ্চাটা দেখছি খুবই খুবই অনেক পরিমাণ দুষ্টু। এই তো একে এখন ঘুম পাড়িয়ে দিই, ঘুম পাড়িয়ে দিয়ে এই তো ঘুমাইসে গেছে কুমিরের বাচ্চাটা। আরে বাবা রে, এ তো খুবই দুর্গন্ধ নিঃশ্বাস ছাড়ছে। একে কি করে দাঁতটা বিরাজ করে দিতে হবে। এই তো কুমিরের বাচ্চা, তোমার জন্য বিরাজ আর ওষুধ নিয়ে এসেছি। এখন এই করো, তোমার দাঁতটা একটু বিরাজ করে দিই। এই তো এই তো তোমার দাঁতটা এখনই বিরাজ করে দিব আমি। হ্যাঁ এই তো হয়ে গেছে প্রায়। বাবারে বাবা, এত কষ্ট করে এই কুমিরের বাচ্চার দাঁতটা বিরাজ করে দিয়েছি আমি। অনেক কষ্ট হয়েছে আজকে এই কুমিরের বাচ্চার দাঁতটা বিরাজ করে দিতে গিয়ে আমার। এখন মনে হয় কুমিরের বাচ্চাটা একটু ঘুমাবে। ওরে বাবা রে বাবা, এরা কি করছে? বিরাজটাই তো খেয়ে নিল এই কুমিরের বাচ্চাটা। কিছুই তো বুঝতেছি না এই কুমিরের বাচ্চাটাকে নিয়ে আমি এখন কি করবো। এ তো দেখছি কিছুতেই থামতেছে না। এটা একটা কুমিরের বাচ্চা না রাক্ষসের বাচ্চা, কিছুতেই তো বুঝতেছি না। এ তো দেখছি দাঁত বিরাজ করার কেমিক্যালটা ছিঁড়ে ফেললো। ওরে বাবা রে বাবা, আমার গোটা রুম একদম নষ্ট করে ফেলেছে। এটা খুবই দুষ্ট একটা কুমিরের বাচ্চা। ওই দেখো আবার দাঁত বিরাজ করার কেমিক্যাল কেমন করে খেয়ে এটা কোনো কথা নাকি? যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে। অতগুলো মাছ খাওয়ালাম একটু আগে কুমিরের বাচ্চাটা, কিন্তু কিছুতে একে তো খাওয়া থেকে আমি বিরত রাখতে পারছি না। যা দেখছে তাই খাওয়ার চেষ্টা করছে। ওরে বাবা রে বাবা, ঘরের বাইরে চলে গেল তো কুমিরের বাচ্চাটা। আরে কুমিরের বাচ্চা, তুমি ঘর ভেঙে কোথায় চলে যাচ্ছ? আরে কুমিরের বাচ্চা, থামো থামো, তোমাকে টম দেখলে রোস্ট করে খেয়ে নিবে। আরে বাবা রে বাবা, এই কুমিরের বাচ্চাটাকে কিছুতেই ঠেকাতে পারছি না। ও তো দেখছি একটা গাছ কেটে একদম নষ্ট করে ফেলেছে। ওরে বাস, দেখ দেখ ওরা কি করছে। কুমিরের বাচ্চাটা ইটের দেওয়ালও কামড়ে কামড়ে একদম নষ্ট করে দিল। এটা দেখি ঘরের প্রাচীর কামড়াতে কামড়াতে একদম খেয়ে নিয়েছে সমস্ত কিছু, তাও বললে ওর পেটের ক্ষুধা যায়নি। ওরে বাবা রে বাবা, সামনে তো দেখছি বুলডগের মাংস রাখা আছে। বুলডগের মাংস যদি ও খেতে যায় তাহলে তো বুলডগকে ধরে একদম মেরে চেরা করে দিবে। আরে কুমিরের বাচ্চা, তুমি কি করছো? ওইখানটায় তো বুলডগের মাংস রাখা আছে, ওটা ওটা তো বুলডগের মাংস। তুমি যদি ওটা খেতে যাও তাহলে তোমাকে ধরে একদম চেরা করে ফেলবে। আমি কিছুতেই তো কুমিরের বাচ্চাটাকে ঠেকাতে পারতেছি না। ওরে বাবা রে বাবা, এই ঘরের ভিতরে তো বুলডগ শুয়ে আছে। ওই কুমিরের বাচ্চাটা যদি এই বুলডগের কাছে যায় তাহলে বুলডগকে ধরে একদম চেরা করে ফেলবে। তাড়াতাড়ি ওকে বাঁচাতে হবে আমার। এই বুলডগ, তুমি দাঁড়াও দাঁড়াও, তোমার মাংসটা খাবে না কেউ। তুমি ঘরের ভিতর লুক করে ঘুমাও, তোর মাংসটা আমি একটু ওইদিকে ফেলে দিই। তুমি একটু ঘুমাও, আমি তোমার মাংসটা ওইদিকে ফেলে দিই।
আরে জেরি, তুই এটা কি করলি? আমার মাংসটা তুই কোথায় ফেলে দিলি? এই জেরির বাচ্চা তো অনেক দুষ্ট হয়ে গেছে। আমি অনেক দিন পর গরুর মাংস খাওয়ার জন্য এই গরুর মাংসের বাটিটা এখানটায় রেখেছি, আর এই জেরির বাচ্চা নাকি আমার গরুর মাংসটা এরকমভাবে ফেলে দিচ্ছে। আরে জেরি, তোর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? তুই আমার গরুর মাংসটা কোথায় নিয়ে যাচ্ছিস? ওরে বাবা রে বাবা, এই জেরির বাচ্চা তো আমার গরুর মাংসটা ওইদিকে ফেলে দিল। এই জেরির বাচ্চার একটা কিছু করতেই হবে। আমি অনেক কষ্ট করে গরুর মাংসটা কিনেছিলাম, কিন্তু এই জেরির বাচ্চা এক মিনিমেষেই আমার গরুর মাংসটা ওইদিকে ফেলে দিল। আরে জেরি, তুই পালিয়ে যাচ্ছিস কোথায়? আরে জেরির বাচ্চাকে ধরতে হবে। আমার গরুর মাংসটা অনেক দামি, আমি সারাদিন পর আজকে গরুর মাংস খাবো, কিন্তু এই জেরির বাচ্চা তো গরুর মাংসটা ফেলে দিয়েছে। দেখি দেখি এর ভিতরেই গরুর মাংসটা ফেলেছে। আরে জেরির বাচ্চা, এটা কি জিনিস? ওরে বাবা রে বাবা, এটা তো দেখছি একটা কুমিরের বাচ্চা। এই কুমিরের বাচ্চা এখানটায় কই থেকে আসলো? নিচে ওরে বাচ্চা বাচ্চা, এটা তো দেখছি একটা কুমিরের বাচ্চা। আরে ছাড় ছাড়, আমার মাংসটা ছেড়ে দে। ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও কে। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, কুমিরের বাচ্চা এখানটায় কই থেকে আছে? আরে জেরি বাচ্চা আমাকে তোর কুমিরের বাচ্চার হাত থেকে, ওরে বাঁচা বাঁচা। কুমিরের বাচ্চা তো দেখছি খুবই ভয়ানক, এটা তো দেখছি কাঠ মাঠ সমস্ত কিছু ভেঙে ফেলছে। ওরে বাবা রে বাবা, এটা এত বড় ভয়ানক কুমিরের বাচ্চা কই থেকে এসেছে আমার?